বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পানডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো এলার্জি রোগ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে সকলের মাঝে কম বেশি হয়ে থাকে। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু কারণ হলো আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যাজনিত কোনো কারণ থাকে, এরপর অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের হিউম্যান বডিতে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা লাগে কিংবা ধুলোবালু প্রবেশ করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। আবার বিভিন্ন খাবার থেকেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি পূর্বে তার বডিতে অ্যালার্জি রোগটি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার বডিতে অ্যালার্জি রোগটি দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং যদি ঠান্ডায় যদি তার বডিতে অ্যালার্জি হয় এবং অ্যালার্জিটা দেখতে অনেকটা লাল বর্ণের হয়, প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়, বর্ণটি প্রচুর চুলকায়, ব্যথা করে এবং অনেকটা কাটার নেই, যন্ত্রণাদায়ক হয়, খুব জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি বায়োকেমিক, সেটা হলো ফেরামফস 6S, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কিছু পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে অ্যালার্জি যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের বডিতে অ্যালার্জি রোগ হয়, যেমন বেগুন, পুঁটি মাছ, গরু গোশত এবং বিভিন্ন ধরনের খাবার আমরা পরিহার করব। এবং আমাদের বডিতে কোনোভাবে যেন ধুলোবালু প্রবেশ কিংবা অত্যধিক ঠান্ডা না লাগে সেদিকে অবশ্যই আমরা খেয়াল রাখবো। এতে করে আমাদের মাঝে অ্যালার্জি রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।